নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি গুড়ের রসগোল্লা বানাবো, সেই জন্য এখানে আমি ছানা করে নিয়েছি। তবে লেবু দিয়ে ছানাটা কাটিয়েছিলাম, খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তবে এর আগে আমি অনেকবার ছানা কাটানো দেখিয়েছি, টক দই দিয়ে কাটিয়েছি, ভিনিগার, লেবু। তো ছানাটা এইভাবে ভালো করে একটু হাত দিয়ে এইভাবে ডলে ডলে নিতে হবে। অনেকটা প্লেন হয়ে গেছে এবং ছানাটাও দেখুন নরম হয়ে গেছে। এবার এখানে আমি 2 চামচ সুজি দেবো, 1 চামচ কর্নফ্লাওয়ার দেবো। আবার আমি ভালো করে মেখে নেব। বেকিং পাউডার দিচ্ছি চা চামচের হাফ চামচ। সুজি দিয়েছি তাই বেকিং পাউডার দিলাম, নাহলে রসগোল্লাগুলো শক্ত হয়ে যাবে। সুজিটা দেওয়াতে দেখুন একটু শক্ত হয়েছে আর জমাট বেঁধে গেছে। তবে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। ততক্ষণ আমি চাশনি বা সিরাপটা করে নিচ্ছি। এখানে 150 খেজুরের গুড় দিলাম, হাফ কাপের মতো। এখানে আমি 3 কাপ জল নেব। হাফ কাপ চিনি আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনি দিলাম। আবার আমি এখানে 1 কাপ জল দেবো। রসটা ফুটতে ফুটতে ততক্ষণ আমি রসগোল্লাগুলো বানিয়ে নেব। আমি ঢাকা দিয়ে ফোটাবো। 10 মিনিট হয়ে গেছে। এখানে 1 চিমটে এলাচের গুঁড়ো দিলাম। এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। আমি এরকম সাইজ করছি, একটু বড় বড় করব, ঠিক সাইজটা এরকম করব। তো আপনারা চাইলে ছোট বড় যেমন বুঝবেন সেভাবেই করবেন। সব রসগোল্লাগুলো আমার পাকানো হয়ে গেছে আর 1.5 কিলো দুধে 12টা রসগোল্লা হয়েছে। এবার আমি চাশনিতে দিয়ে দেবো। রসটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এবার রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি গ্যাস হাই ফ্লেমে রেখে 10 মিনিট ফোটাবো। দেখুন রসগোল্লাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আমি ওপর থেকে আবার একটু রস দিয়ে দিচ্ছি।
10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন রসগোল্লাগুলো কি সুন্দর ডবল হয়ে গেছে আর ভেঙেও যায়নি, খুব সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা লো ফ্লেমে করে দেবো। লো ফ্লেমে 15 মিনিট আমি এটাকে ফোটাবো। আবার আমি ঢাকা দিয়ে দেবো, একদম লো ফ্লেমে করে দিচ্ছি। 15 মিনিট গ্যাস কমিয়ে ঠিক এইভাবে আমি ফুটিয়েছি। এবার গ্যাসটা আমি নিভিয়ে দেবো। তারপর 2 ঘন্টা পর আপনাদেরকে আমি দেখাবো। 2 থেকে 3 ঘন্টা পর আমি ফিরে এলাম। তো রসগোল্লা একদম ঠান্ডা হয়ে গেছে দেখুন, আর কতটা ফুলেছে, একদম মিষ্টির দোকানের মতো, একটু ফাটা ফাটা হয়েছে দেখুন। আবার দেখুন কেমন ফুলে উঠছে আস্তে আস্তে গুড়ের রসগোল্লা। ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।